যে একটা বাচ্চা, একটা মেয়ে আসিয়া, তাকে যেভাবে তার জীবনটা চলে গেল পৃথিবী থেকে, তো এখন এটা নিয়ে এখন অনেক কিছু হচ্ছে। তার জানাজা হয়েছে, তার জানাজার পরে তাকে তাদের বিক্ষুব্ধ জনতা তার শ্বশুর বাড়ির মানে তার বোনের শ্বশুর বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। এগুলো অনেক কিছু হয়েছে, কিন্তু এটা কিন্তু কখন হয়েছে? যখন এই মেয়েটা মারা গেল তারপর হয়েছে। এটা নিয়ে আমি কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো লেখা পড়লাম, নানা মানুষের মন্তব্য পড়লাম, ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখলাম। কেউ কেউ এমন কথাও বললেন যে আসিয়ার লাশটা হেলিকপ্টার করে নিয়ে যাওয়া হলো, কিন্তু ওনাকে কি চিকিৎসার জন্য কি ওকে বিদেশে নেওয়া যেত কিনা, এটা একটা বিষয় কিন্তু আছে। আবার এর পাশাপাশি দেখলাম আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, উনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমার কাছে মনে হয়েছে। তিনি বলেছেন দেশে প্রশাসনের কর্তৃত্ব না থাকায় ধর্ষণের ঘটনা বেড়েই চলছে। এবং আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আসিয়ার এই ঘটনার পরে কিন্তু প্রতিদিনই আমরা পত্রপত্রিকায় একাধিক ধর্ষণের ঘটনা দেখেছি। তো এই সব মিলিয়ে আপনার অনুভূতি চাই।
না, নিঃসন্দেহে খারাপ লাগছে একটা শিশুকে ধর্ষণ করা এবং ধর্ষণের পর যে লোড ছিল। আমি ফ্র্যাঙ্কলি বলতেছি, আমার কেন জানি বিশ্বাস ছিল মেয়েটি বেঁচে আসবে, কিন্তু আজকে যখন দুপুরে শুনলাম এই ঘটনা, তখন মনটা খারাপ হয়ে গেল পুরো। আমার মনে হয় আমার সঙ্গে পুরো জাতি এটা নিয়ে মর্মাহত। আমি পার্সোনালি আরো মর্মাহত। রাতে আমাদের আমার একটা প্রিয় শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার, উনি মারা গেছেন, উনিও আহত ছিলেন কয়েকদিন হসপিটালে, মানে ইয়ে ছিল আপনার লাইফ সাপোর্টে ছিলেন এই মেয়েটির মতোই। তো দুজনেরই আজকে দুজন ব্যক্তিগতভাবে আমার মন খারাপ আর কি দুজনের এই মৃত্যুতে। আর আপনি যেটা বলছিলেন, মির্জা ফখরুল ইসলাম যেটা বলেছেন যে এই প্রশাসনের অনুপস্থিতিতে মনে হয় যেন এই এই ধর্ষণের ঘটনাগুলো বেড়ে গেছে। আসলে ধর্ষণ তো নতুন করে কিছু না, এগুলো আগেও ছিল, এখনো আছে, চলতে আছে। যেটা পজিটিভ দিক আমি যদি বলবো, এই খবরগুলো বেরিয়ে আসতেছে। হয়তো আগে ওইভাবে খবর বের হয় নাই, কেন বের হয় না আমি জানি না, খবর বের হয়ে আসছে এবং সরকারের তরফ থেকেও যথাযথভাবে এটা অ্যাকশন নেওয়া হচ্ছে। আসিয়ার ধর্ষণকারী যারা, তাদের বিরুদ্ধে যথাযথ অ্যাকশন নেওয়া হয়েছে। আরো দুই চারটা ঘটনা আপনি যেগুলোই শুনবেন সেগুলো নেওয়া হচ্ছে। এখন এগুলো একটা সুবিধা আছে যে এখন যেহেতু একটা নিরপেক্ষ বা ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলতেছে, এই সরকারের আমলে যে রাজনৈতিক দুর্বৃত্তরা যে হয়তো বলতে পারছেন না যে আসামিকে ছেড়ে দাও, পুলিশকে ম্যানেজ করো, এগুলো এগুলো যদি হচ্ছে না, তাতে করে এই ঘটনাগুলো বেশি করে বাইরে আসতেছে। তবে মির্জা ফখরুলের সাথে আমি দ্বিমত করে না, প্রশাসনিক বলতা আমাদের আছে, সেসব কারণে এগুলো আমার দৃষ্টিতে শুধু আইন করে হবে না, আইন করে এগুলো আসলে রক্ষা করা যায় না। আমাদের যে আইন আছে, সেই ধর্ষণের বিরুদ্ধে যে আইন, সেটা কিন্তু অনেক কঠিন আইন। কিন্তু এই কঠিন আইনটা, কঠিন আইনে আমাদের একশো আশি দিনের মধ্যে এটা আপনার দ্রুত বিচারের ব্যবস্থা আছে, এটা এনাফ একটা বিচার করার জন্য। কিন্তু আমাদের যেই যে জিনিসটা আমরা আসলে জোর দিই না, সেটা হচ্ছে যে এই আইনের সুযোগ নিয়ে এটা কোনো বয়স ভিত্তিক না থাকায় ধর্ষণের ভিকটিম যাদের এই, এবং সেখানে একটা লাইন যুক্ত করে দিয়েছে, আমি জানি না কোন সরকার আমলে এটা যুক্ত হয়েছে, এটা খালেদা জিয়ার আমলে আইনটা হয়েছিল, আর শেখ হাসিনার আমলে এখানে মৃত্যুদণ্ড যুক্ত হয়েছে। এই আইনটা নিয়ে আমি আমি নিজে খুবই উদ্বিগ্ন। আসলে আমরা কতটা মানে মানবতা বিরোধী আহ এক ধরনের পদক্ষেপ নিয়ে নিই আইনের সাজা, আইন আইন প্রয়োগ করতে গিয়ে। যেমন এখন বলা হচ্ছে যে যারা ধর্ষণে অভিযুক্ত হবে তাদের কত ইয়ে হবে না, আপনার আহ তারা কোনো জামিন হবে না।
জামিন হবে না।
তো এইটাও তো আরেক ধরনের বিষয়, কারণ আপনি ধর্ষণের বিরুদ্ধে একটা মামলা করছেন, সে আসলে ধর্ষক কি ধর্ষক না, এটা তো বিচারের সুযোগ দিতে হবে, এটা তো জানার সুযোগ দিতে হবে। এখন আমি যেটা আগে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই আইনে একটা ক্লজ যুক্ত করে দেওয়া হয়েছে যে প্রেমের প্রলোভন দেখিয়ে যদি কেউ ধর্ষিত হয়, তাতে করে দেখা যাচ্ছে যে অনেক ব্যবসায়িক নারীরা এই সুযোগটা নিচ্ছে, তাদের কারোর সাথে প্রেম বিরহ চলছে, সেই সেই সুযোগ নিয়ে তারা এখন ধর্ষণের ইয়েটা নিচ্ছে। এখন একটা মেয়েকে আপনি কত বছর বয়সে আপনি ভুলায় ভালায় ইয়ে করতে পারেন, ধর্ষণ করতে পারেন, তার তো একটা সীমা থাকতে হবে। অন্যান্য দেশগুলোতে এটা সীমা আছে, ইন্ডিয়া, পাকিস্তান, চীন, সব দেশে এটা সীমা আছে, বারো বছর বা পনেরো বছর এগুলো আছে। কিন্তু আমাদের কোনো সীমা নাই। আমাদের এখানে দেখা যাচ্ছে পঞ্চাশ বছর বয়স্ক একজন একটা বালকের বিরুদ্ধে অভিযোগ করতে পারে, একটা পুরুষের বিরুদ্ধে অভিযোগ করতে পারে যে আমাকে প্রলোভন দেখিয়ে সে ধর্ষণ করেছিল। আমি মনে করি যে ইমিডিয়েটলি এটা ফেলে দিতে হবে এবং এই শিশু ধর্ষণকারীদের জন্য দরকার হলে আলাদা আইন করতে হবে। এই শিশু ধর্ষক, আপনি ধর্ষণ এমন একটা জিনিস, এটা সারা ওয়ার্ল্ডে হচ্ছে, এটা নতুন কিছু শুধু বাংলাদেশে হচ্ছে তা না, কিন্তু এটা একটা, এটা অবশ্যই একটা অমানবিক এবং একটা নির্যাতন হিসেবে আমি ধরে নেব। কিন্তু এটাকে যেভাবে বা এত মানে গ্লোরিফাই করে মেয়েটাকে জীবনটা হানি করে দেয়। এখন দেখবেন আপনি অনেক মেয়ে আত্মহত্যা করে, কেন করে? কারণ সমাজ এটাকে এমন ভাবে এমন পর্যায়ে নিয়ে গেছে যে ও মেয়ে আর বেঁচে থাকার ইচ্ছে পোষণ করছে না। একদিকে সেটা এক, এক জিনিস, আরেকদিকে প্রকৃত ধর্ষিত মেয়েরা বিচার পাচ্ছে না, কারণ এই ব্যবসায়ী মেয়েগুলোর বিচার নিয়ে পুলিশ বেশি ব্যস্ত। তাদের এখানে যদি যায়, তারা এখানে টাকা পয়সা আছে, তাদের গিভ এন্ড টেক আছে, পুলিশ উকিল সবার ইন্টারেস্ট আছে। আর যারা এই তদন্তে আছে, এই যে অরিজিনাল যেগুলো ধর্ষণের ঘটনা, সেগুলো অবহেলা করা হচ্ছে। তো তাতে করে আমি আমি রিকোয়েস্ট করব সরকারকে, আইন ঠিকই আছে আমাদের, এটাতে আপনি ইয়েটা করা দরকার, এই ক্লজটা যুক্ত করা দরকার। আর ফাঁসি বা মৃত্যুদণ্ডের যে বিষয়টা, সেই জায়গায়ও একটা বিবেচনা রাখতে হবে, কোন ঘটনাতে আপনি মৃত্যুদণ্ড দিবেন আর কোনটাতে দেবেন। আপনি যদি ধর্ষণ মানে মৃত্যুদণ্ড দিয়ে দেন, তাহলে এই ধর্ষকরা আলামত আপনার গায়েব করে দেওয়ার চেষ্টা করবে। এবং বলা হয় যে ডাকাতি এবং ধর্ষণ এই দুইটা ঘটনায় আপনি ধর্ষককে মৃত্যুদণ্ড মানে এই ব্যক্তি ইয়ে যারা অপরাধীকে যদি মৃত্যুদণ্ড দিয়ে থাকেন, দুই দুই জায়গায় কিন্তু ভিকটিমের মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন আমাদের এখানে যারা ধর্ষিত হচ্ছে তারা কি পরিমাণে ধর্ষণের পর আবার হত্যার শিকার হচ্ছে।
রাইট
তো আমার মনে হয় এই আইনটা নিয়ে, হ্যাঁ
রাইট রাইট, ঠিক বলেছেন, আপনি একমত আমি।
এই আমাদের আমাদের এই আইনটা নিয়ে আবার দরকার। আর দ্বিতীয়ত এই ধর্ষণের বিরুদ্ধে এক প্রচার করার ক্ষেত্রে আমাদের ইউটিউব মাওলানা যেগুলো আছে তারা এই ধর্ষণের বিরুদ্ধে কোনো কথা বলে না। আমি একটা মাওলানা পাই নাই, এই যে আসিয়ার মতো একটা মেয়ে যে হত্যা করা হলো তাকে নিয়ে ইউটিউবে কিছু বলেছে, কিন্তু তারা মহিলা নারীদের বিরুদ্ধে আপনার অস্ত্রের মেয়েদের পোশাকই হচ্ছে আসলে ধর্ষণের জন্য দায়ী। এবং এইরকম একটা অবিবেচক সুলভ কথাবার্তা যারা বলে আসছে, এবং তারা বলছে মান ছাড়া মেয়েরা মাহারাম মানে আপনার আপনার বিয়ের যোগ্য নয়, এরকম পুরুষ ছাড়া আপনি বাইরে যেতে পারবেন না। এবং এগুলো আবার সরকার সরকার এগুলাকে এখনো গ্রেপ্তার করে নাই। তো এই একদিকে আপনি আইনের কথা বলবেন, আরেক দিক দিয়ে আপনি উস্কানি দিবেন ধর্ষণের জন্য, আপনি মোল্লাদের লাগিয়ে দেবেন উস্কানি দেওয়ার জন্য। স্পেসিফিক একজনের নাম বলতে পারি যে আবু তোহা বলে একজন মাওলানা, সে ইউটিউব বক্তৃতা দেয়, বিরাট ইয়ে হয়ে গেছে, মাওলানা হয়ে গেছে।
জি
এই হুজুর কিন্তু যখন একবার তারে নাকি কথিত একটা গায়েব হয়ে গেছিল, আসলে আরেক বই এক বইয়ের যন্ত্রণা আরেক বইয়ের বাসায় গিয়ে পালিয়েছিল, সেটা পরে উদ্ধার হলো। তো সে যখন পালিয়েছিল তার এই বউ তো মাহারাম ছাড়াই আইনজীবীদের সাথে দেখা করেছে, তাকে উদ্ধার করার জন্য প্রেস কনফারেন্স করেছে, আমরা দেখেছি। তো নিজের ঘর ঠিক নাই, সে আবার অন্যদের কথা বলে। এবং আমি আজকে আমাকে একজন আইনজীবী বলল তার নাকি ছোট ছোট মেয়ে বিয়ে করার অভ্যাস আছে, একটা একটা বাদ দিয়ে আরেকটা বিয়ে করছে। তো এই মাওলানাদের থেকে আমাদের সমাজ কি শিখবে যে কম বয়সী মেয়েদেরকে বিয়ে করা এবং একটু বয়স্ক হলে নিজের স্ত্রীকে ছেড়ে দেওয়া। তো এই সমস্ত বিষয়গুলো যদি সরকার নাক না গলায়, সরকার যদি ইউটিউবে নারীদের বিরুদ্ধে অপপ্রচার এবং যৌন হয়রানিমূলক জোর ধর্ষণের উদ্বুদ্ধকারী এই সমস্ত ওয়াজ গুলো, এটা কিন্তু কোনোভাবে কমবে না। এটা এইসব একটা, এটা একটা সামাজিক আন্দোলন। এটা যেমন সরকারের যেমন ভূমিকা আছে, আপনার পরিবারের ভূমিকা আছে, যে মেয়েদেরকে বলা হচ্ছে যে তারা অশ্লীল পোশাক পরছে, তাদেরও একটা ভূমিকা আছে। অশ্লীল পোশাক পরে আমাদের যাওয়ারও দরকার নাই।
জি জি।